অনেকে প্রশ্ন করে, হুজুর গোসলখানায় একা একা যখন থাকি, ল্যাংটা হয়ে যদি গোসল করি, উলঙ্গ হয়ে গোসল করি, এটা জায়েজ আছে নি? হ্যাঁ, উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, কিন্তু এটা উত্তম না, অনুত্তম। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ তাআলা গোপনীয়তা এবং গোপনীয়তা রক্ষা করা এবং লজ্জাশীলতাকে ভালোবাসেন। সুতরাং তোমরা যখন গোসল করবা তখন পর্দার সাথে গোসল করো, লজ্জা রেখে গোসল করো। কারণ একটা জিনিস জায়েজ হলে কি সেটা করতে হবে? না, করা যাবে না। জায়েজ তো মাটি খাওয়াও জায়েজ। আপনারা কি কোনো দিন কইছেন যে এক কেজি মাটি উঠাইয়া চাবাই চাবাই খাই খেজুরের মতো? খাইছেন কখনো? খান তো নাই। তাহলে আমাদের উত্তম কাজই করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পছন্দ করেন সেভাবেই করতে হবে। সুতরাং গোসলখানায় যে উলঙ্গ হয়ে।